আসসালামু আলাইকুম। স্বপ্নে কূপ বা কুয়া খনন করা দেখলে কি হয়? স্বপ্নযোগে কূপ দেখা মূলধন প্রাপ্তি ও আয় উপার্জনের নিদর্শন। কেউ খুব কূপ খনন করছে দেখতে পেল, কিন্তু চেষ্টা সত্ত্বেও সে ব্যর্থ হয়ে গেল। এর অর্থ হচ্ছে উপার্জনের ক্ষেত্রে সে যথাসাধ্য চেষ্টা করবে, কিন্তু আশানুরূপ ফল পাবে না। তার প্রাপ্ত রুজির পরিমাণ হবে সামান্য। কোনো ব্যক্তি আপন ঘরে কুয়া খনন করছে মর্মে স্বপ্নে দেখল এবং তাতে পর্যাপ্ত পানি জমা হয়ে ফুলে উঠেছে, এর অর্থ সম্পদ বৃদ্ধি পাওয়া এবং বিনা পরিশ্রমে আল্লাহর পক্ষ হতে প্রচুর পরিমাণ পুত পবিত্র মাল পাওয়ার নিদর্শন। কেউ স্বপ্নে দেখল তার ঘর ও কুয়া থেকে পানি বের হয়ে বাইরে গড়িয়ে যেতে শুরু করেছে, এর ব্যাখ্যা হলো তার মাল সম্পদের সিংহভাগ শেষ হয়ে সামান্য কিছু বাকি থাকবে। যদি কেউ স্বপ্নে দেখে ঝর্ণা বা খালবিলের পানি প্রবাহিত হয়ে ক্ষেত খামার ভাসিয়ে চলছে, এর অর্থ আল্লাহর রাস্তায় সে অকাতরে সম্পদ ব্যয়ে নিয়োজিত আছে। কিন্তু যদি দেখতে পায় ঝর্ণার পানি শেষ করে সে ভাসিয়ে দিচ্ছে, এর অর্থ এমন কাজে সে অর্থ ব্যয়ে এগিয়ে যাবে যাতে তার লাভ ক্ষতি উপকার অপকার কোনোটি নিহিত নেই। যদি দেখো ঝর্ণা থেকে পানি তুলে সে লোকদেরকে বিলিয়ে দেয় অথবা পান করায়, এর ব্যাখ্যা সে সচ্ছল জীবনের অধিকারী হবে। বৃহত্তর জনগোষ্ঠীর ব্যয়ভার তার উপরে ন্যস্ত হবে, অর্থাৎ ইয়াতিম অসহায় লোকদের ভরণ পোষণে সে অগ্রণী ভূমিকা পালন করবে। ঝর্ণার পানি বয়ে গাছের গোড়া সিক্ত করছে মর্মে কেউ স্বপ্নে দেখল, এর ব্যাখ্যা ইয়াতিমের ভরণ পোষণে সে আপন অর্থ ব্যয় করবে। যদি দেখে পানি তুলে সে লোকদের পান করায়, এর অর্থ হবে হজযাত্রীদের সাহায্যে সহযোগিতায় সে কার্যকর ভূমিকা পালন করবে। যদি স্বপ্ন দেখে যে সে পানি তুলছে কিন্তু পানিতে নোংরা আবর্জনা ও গলিত জিনিস বিদ্যমান, এর ব্যাখ্যা আপন মালের সাথে সে অবৈধ মালের মিশ্রণ তৎপর রয়েছে। কেউ দেখলো তার বালতির রশি ছিঁড়ে গেছে, এর অর্থ লোকদের প্রতি তার কৃত উপকার অনুগ্রহের ধারা ছিন্ন হয়ে গেছে। অনুরূপ কুয়া দর্শনের ব্যাখ্যা কোনো কোনো সময় ধোঁকা, ফেকেরবাজি, দুঃখ বেদনা ইত্যাদি অর্থে করা হয়। কেউ স্বপ্নে দেখলো সে কুয়ায় প্রবেশ করেছে অথবা পতিত হয়েছে, তাহলে এর ব্যাখ্যা হবে পরিণামে সে সফল ও বিজয়ী হবে, হজরত ইউসুফ আলাইহিসসালামের বেলায় যেমনটি হয়েছে। ধন্যবাদ সবাইকে।